আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য এত সুন্দর ড্রেসগুলি নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেটা Billal Enterprise আপনাদের জন্য গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে। এই শপে কিন্তু হচ্ছে আমরা রমণীদের রং পছন্দের কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। আশা করি যখনই ভিডিওটা আপনি হাতে পাবেন আপনাদের নতুন শোরুমে এসে ভিজিট করে যাবেন। আমরা কী ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করি, কাপড় কোয়ালিটিটা একটু দেখে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা সবসময় ভালো কিছু ড্রেস দিয়ে যাব। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে। সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন খুবই সুন্দর হচ্ছে ডিজাইনটা হবে, কালারটা হচ্ছে পারফেক্ট। এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন হচ্ছে কালামকারীর মধ্যে নাম্বার ওয়ান কালামকারী। তারপরে হচ্ছে এই ডিজাইনটাও দেখতে পারেন, প্রত্যেকটা দোপাট্টাটা সেম হতে পারে, বাট ড্রেসের লুকটা কিন্তু একেবারেই ভিন্ন হয়ে যাবে। এটা ডিজাইনটা দেখবেন, এটা প্রত্যেকটা হচ্ছে ব্ল্যাকের সাথে লাল মেরুন কম্বিনেশনটা থাকবে। আর চলতেছে তো এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা ফ্লাওয়ারটা একটু ডিফারেন্ট একটা ফ্লাওয়ার, এটা সেম প্রাইজের মধ্যে। ড্রেসের যতটুকু কাপড় রয়েছে প্যান্টও কিন্তু ঠিক ততটুকু কাপড়ই কিন্তু পাবেন আপনারা। এখনো যারা আমাদের ভিডিওতে দেখে আসেন নাই সবাই চলে আসতে পারেন। ফাইনালি ড্রেসের লুক, ডিজাইন, কালার কম্বিনেশন খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। আর এই হচ্ছে ডিজাইনটা চলে আসবে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওতে লাইক দিয়ে রাখতে হবে, শেয়ার করে রাখতে হবে। সব ব্ল্যাকের মধ্যে কিন্তু হচ্ছে লাল মেরুন ওড়নাগুলি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।